আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি ইনস্পায়ার্ড খুব সুন্দর সুন্দর আজকে ড্রেস দেখাবে। এগুলো সবগুলো কিন্তু 200-300 টাকার ডিসকাউন্টে পেয়ে যাবেন, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন, ঠিক আছে? আচ্ছা, তো শুরুতে দেখাবো এই ডিজাইনটা, খুব সুন্দর একটা কালেকশন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, কাপড়টা থাকবে মাইক্রো স্টিচ জর্জেট, তাই তো?
হ্যাঁ,
এটা হচ্ছে এটার প্লাজোটা, খুব সুন্দর একটা প্লাজো পাবেন। এটা হচ্ছে ওড়না, একদম ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস কত ভাইয়া?
এটা একদম কেনা দামে দেবো মাত্র 1150 টাকা।
1150 টাকা, একদম লস প্রাইজে দিচ্ছে, অনলি 1150, স্টক ক্লিয়ারেন্স অফার। আর এইটার ভিতর কিন্তু বাজারে কয়েকটা গ্রেড আসছে, A grade, B grade, but এটা একদম এ গ্রেডটা পেয়ে যাচ্ছেন। এটা কন্ট্রাস্টে প্লাজো পাচ্ছেন, এটা ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1150।
অনলি 1150 টাকা।
সাইজ কত থেকে কত আছে ভাইয়া?
36 থেকে 46।
36 থেকে 46 পর্যন্ত। ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার থাকবে। এটা হচ্ছে প্লাজোটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1150 টাকা।
অনলি 1150 টাকা।
এটা একটা ডিজাইন, এটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে। এগুলো সবই মাইক্রো স্টিচ জর্জেট ফ্যাব্রিক। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি 1150 টাকা করে।
অনলি 1150 টাকা।
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু একদম টকটকা লালের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর, মানে রেড মিষ্টির ভিতরে, কন্ট্রাস্টে প্যান্ট, ওড়নাগুলো জর্জেট। প্রাইস থাকবে অনলি 1150 টাকা, 36 থেকে 46 বডি সাইজ পর্যন্ত।
অনলি 1150।
আর এগুলো কিন্তু 200 টাকার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আপনারা পপস লাইফস্টাইল থেকে, ঠিক আছে? এটা একটা ডিজাইন, কাপড় কোয়ালিটি প্রিমিয়াম থাকবে, এগুলো গরমে বেশ আরামদায়ক। এটা হচ্ছে এটার প্লাজোটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম 1150।
অনলি 1150 টাকা।
মানে আজকের ভিডিওতে যা দেখাবেন সবই সেম প্রাইস,
সেম দুই তিনটা ডিজাইন আছে যেটা একটু বেশি দাম থাকবে,
একটু বেশি থাকবে। আচ্ছা, এটা একটা কালার, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে অনলি 1150 টাকা।
মাত্র 1150 টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর, এটাও মাইক্রো স্টিচ জর্জেট, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্লাজোটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1150 টাকা।
অনলি 1150।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা হচ্ছে প্লাজোটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1150 করে।
অনলি 1150।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ মিরর কাজ করা, ডিজিটাল প্রিন্টের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে এটার প্লাজো, হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1150 করে।
অনলি 1150।
প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। এগুলো খুচরা মূল্য, পাইকারি নিলে তো আরও কমবে, তাই না?
হ্যাঁ, পাইকারি দাম
আর এগুলো কিন্তু হচ্ছে অনলাইন কালেকশন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। 1150 টাকা, 36 থেকে 46 বডি সাইজ পর্যন্ত। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা টার্সেল করা, খুব সুন্দর, হাতায় টার্সেল দেওয়া আছে, লেস করা থাকবে। এগুলো সবগুলো মাইক্রো স্টিচ জর্জেট। এটা হচ্ছে প্লাজোটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1150 টাকা।
অনলি 1150,
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, ঠিক আছে? এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা হচ্ছে প্লাজো আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1150 টাকা।
অনলি 1150,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু হিট একটা ডিজাইন, ঠিক আছে? এটা হচ্ছে প্লাজোটা আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1150, 36 থেকে 46 বডি সাইজ।
অনলি 1150,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, চাইলে কিন্তু সেম প্রোডাক্টগুলোর কিন্তু তাদের ফেসবুক পেজে ডিটেলস ছবিগুলো পেয়ে যাবেন। আপনারা যারা বিজনেস পারপাসে নেবেন তাদের ছবি ইউজ করতে পারবেন।
অনলি 1150।
প্রাইস 1150। আচ্ছা, এখন দেখাবো সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ লেস ওয়ার্ক করা, হাতায় লেস, পুরো প্যানেলে লেস, প্যান্টটা থাকবে প্লাজো কাটের ভিতরে। দেন এটা ওড়নাটা। প্রাইস থাকবে 1250।
এটা 1250 টাকা।
মানে এখন যে কয়টা ডিজাইন দেখাবো 1250 করে।
জি,
এটা একটা ডিজাইন, এইটা কিন্তু হিট একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু সম্পূর্ণ এভাবে পাইপিং করা, প্যান্টটাও সেম ভাবে পাইপিং করা থাকবে। এটা ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250,
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে প্লাজোটা আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1250।
অনলি 1250,
সবগুলো মাইক্রো স্টিচ জর্জেট। তো মাইক্রো স্টিচ জর্জেটের লাস্ট ওয়ান ডিজাইন হচ্ছে এইটা, ঘাড়াটা, তাই না? এটা দেখেন খুব সুন্দর এবং হিট একটা কালার কিন্তু। এইটা হচ্ছে এটার ঘাড়াটা, ঘাড়ায় কিন্তু অনেক ঘের। এটা ওড়না। প্রাইস থাকবে অনলি 1250।
অনলি 1250।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।